ভাই ভাই
আয় 2100 টাকা।
ভাই 21।
টাকা টোকা দেন না মিয়া, হুদয় ক্যামেরা কুমেরা লইয়া ডিস্টার্ব করেন। ভাইরাল এলে টাকা টোকা দিয়েন।
আরে বা
এই সবর আল্লাহ কোয়েন ভাই। ভাই 22.5 23 23.5।
ভাই ভাই 2200।
আর 2200 টাকা। আয় আবার আইছে স্পেশাল রে ভাই।
বাহ দূরত্ব।
ভাই 22.5 23 23.5।
ভাই ভাই এই 21.5।
আয় 2150। আয় আবার আইছে স্পেশাল রে ভাই।
এই গুলশান বনানীর ভাই টাকা তুলেন ভাই।
ভাই 22.5 23 23.5। আয় 2250।
22.5 বড় ভাই।
এই সবর আল্লাহ কোয়েন ভাই।
আই হা
ভাই 22.5 23। আর 2200 টাকা।
এই 2200 পাবে।
একটা স্পেশাল আঙ্গুর আইছে রে ভাই।
এই গুলশান বনানীর ভাই টাকা তুলেন ভাই।
এই 23.5 24।
ভাই ভাই
আর 2300 টাকা।
এই 2300 ডাইনে।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
এই টাকা সকারি বাড়ায়।
ভাই 22.5 23 23.5।
এই ভাই বল
সবাই 2100 50 কে 50।
ভাই বল ভাই।
আর 2100 আগে।
এই 21 আগে। এই আইছে আইছে।
ভাই 22.5 23 23.5। আর 2100 টাকা।
আয় হা আয় হা 21। লালা লালা লালা।
ভাই 22.5 23 23.5।
এই ভাই
আর 2200 আগে।
এই 2200 ডাইনি। এই টাকা সকারি বাড়ায়।
আয় আবার হয়েছে স্পেশাল।
আরে বা
আয় 2200 টাকা পিছে।
এই 2200 পিছে।
আয় টাকা আছে কেন রে ভাই?
আরে বা
আয় 2200 টাকা। 2200। আয় আবার একটা আছে 8 কেজি ভাই, কষ্ট টাকা আছে কার?
এই টাকা সকারি বাড়ায় লইয়া ভাই
আয় 22.5 23। আয় 2200 টাকা।
2200।
আয় আবার হয়েছে স্পেশাল রে ভাই।
আরে বা সুবহানাল্লাহ।
আয় 2200 আবার।
এই 2200।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
এই টাকা সকারি বাড়ায়।
ভাই 22.5 23 23.5। সবাই 2250 কে।
এই ভাই
আয় 2250।
22.5 বামে।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
আরে বা আরে বা এই 2200 ডাইনি।
আয় 2200 টাকা। আয় টাকা আছে কার রে ভাই?
এই টাকা সকারি বাড়ায়।
এই 27।
ভাই ভাই এই 2200।
আয় 2200 টাকা। আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
এই টাকা সকারি বাড়ায় লইয়া।
ভাই 22.5 23 23.5।
ভাই ভাই এই 2200।
আয় 2200 টাকা। আয় আবার একটা স্পেশাল আইছে রে ভাই, সবার লাগবে।
আরে বা আরে বা
এই 23.5 24। আয় 2300 টাকা।
2300 বামে।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
এই গুলশান বনানীর ভাই টাকা তুলেন।
এই 27। আয় 2200 টাকা।
বরাবর। এই রক্ত জবাইছে রক্ত জবা।
এই 27 27 27 27।
রক্ত জবা।
আয় 2250।
এই সারে ভাই আইলা আইলা রেলা।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই। আয় 2300 টাকা।
এই 2300 ডাইনে।
আয় কষ্টের টাকা আছে কেন রে ভাই?
আরে বা
এই 27। আয় 2200 টাকা।
2200 বামে।
আয় আবার স্পেশাল আইছে।
এই একবারে 6000।
আয় 2200 আবার।
এই 2200 বাড়ামাই।
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
আরে বা আরে বা এই সারে কোন বামে।
আয় 2150।
এই সবার আল্লাহ কয়েন ভাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আয় 22.5 23.5 আর 2200।
ভাই এই 2200 লালা লালা এই 2200।
আয় আবার স্পেশাল আইছে ভাই। আর 2200 আবার। আর টাকা আছে এখন।
আরে বাবা রে বা লয়টা লয়।
এই 23.5 23.5 আর 2250।
ভাই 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 আরে ভাই কোথায় নেই?
আয় আবার স্পেশাল আইছে রে ভাই।
এই আইছে আইছে আয় হা আয় হা লালা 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 উয়াইতে সাড়ে বাইশ সাড়ে বাইশ।
এই 23.5 আর 2250। এই 23.5 আর 2250।
আরে বা
এই 23.5 সবাই 2100 আর 2200।
ভাই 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 ভাই
কত ভাইয়া? 22।
এই 2200 আমি।
বাবুরা আইতাছে।
আরে বা এই গুলশান বনানি থাইকা টাকা দিবেন ভাই একবারে 3000 একবারে।
এই সার বালা পাইছে না, ভ্যান আটকাই দিছে, লিগে ক্লিয়ার করতেছে।
আরে বা সুবহানাল্লাহ আল্লাহু আকবার।
আর 22.5 23 23.5।